এনায়েতের যে ফুচকাটা আমরা খাই এটা খুব ভালো, ঠিক আছে, এটার সাথে এটা কম্পেয়ার করার মতো।
টু বি ভেরি অনেস্ট, অত একটা ভালো লাগে নাই। এত গরম যে আইসক্রিমটা দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে গেছে।
বেশি ফোকাস দিচ্ছে হচ্ছে আমাদের কোয়ালিটির উপর।
অনেক বেশি বেটার আশা ছিল। শনির আখড়াকে রিপ্রেজেন্ট করে যে কোনো ভালো কমেন্ট করতে পারেন, ফুচকার পক্ষ থেকে ট্রিট দেওয়া হবে।
নামটা ফুচকা রাখার কারণ হচ্ছে মানুষের মুখে ফুচকা ফুচকা খুব ইজি আসবে। আর আমরা সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছি হচ্ছে আমাদের কোয়ালিটির উপর। আমাদের যেমন টক, তারপরে হচ্ছে আপনার ঘূর্ণি, তারপর আদার্স যা আছে সব কিছুর উপর আমরা বেশি সিরিয়াস। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা হাইজেনিক ব্যাপারটা খুব ভালো মেনটেন করার চেষ্টা করছি, কেননা সব কিছু আমাদের ওয়ান টাইম প্লেট দিচ্ছি, তারপরে হচ্ছে ওয়ান টাইম চামচ দিচ্ছি, তারপরে হচ্ছে আপনার ওয়ান টাইম টকের বাটি দিচ্ছি। আমাদের সব কিছু ওয়ান টাইম, একবার খাবে সাথে সাথে ফেলে দিবে, ঠিক আছে। তারপরে আরও বড় কথা হচ্ছে আমরা ভিতরে একটা ভালো স্পেস রেখেছি, সুন্দর ডেকোরেশন করে বসার জন্য, মানুষ কমফোর্টেবলভাবে যেন খেতে পারে। পুরো শনি আখড়াটাকে তুলে ধরেছি, যেমন হচ্ছে আপনার বর্ণমালা স্কুল, তারপর আপনারা হয়তো অনেকেই চিনেন যে ব্লোম রোলার ফ্রুটস আইসক্রিম, যেটা শনি আখড়া ভাইরাল হয়েছিল, পুরো বাংলাদেশ ব্যাপী ভাইরাল হয়েছে। তারপরে আমাদের এখন যে নতুন যে ফুচকার শপটা সেটা হচ্ছে এখানে দেশ বাংলার পাশে, এই দেশ বাংলা। তারপর হচ্ছে আপনার বাইতুল সালাম, বাইতুল আশিকিন জামে মসজিদ বর্ণমালার অপর সাইডে। তারপর হচ্ছে ধনিয়া কলেজ, একে স্কুল আছে, তারপর হচ্ছে আপনার RS market আছে, সূর্যবানু আছে, মিনা বাজার আছে। সবচেয়ে বড় আনকমন ব্যাপার হচ্ছে একটা ফটো শ্যুট সেশন রাখছি পিছনে। মোটামুটি এখানে সবাই ছবি তুলে খুব কমফোর্টভাবে ছবি তুলতে পারে, কারণ একটা লোক ফুচকা বিক্রি করতেছে আর দুইটা লোক ফুচকা নিচ্ছে। আর এখানে আমাদের ব্র্যান্ডের যে লোগোটা আছে ফুচকা, সেটা আছে। আর এই পাশে হচ্ছে একটু ব্যতিক্রমী street food শপ। আমি চেষ্টা করেছি যে মোটামুটি সব কিছু যেন আলাদাভাবে হয়, এটা আনকমন হয়। এখানে মোটামুটি দোকানের ভিতরে 30 জন বসতে পারবে, আর দোকানের বাইরে মোটামুটি 20 জন বসতে পারবে। টোটাল 50 জনের একটা সিটিং প্লেস আমি এখানে করেছি। আর পার্সেলের ব্যবস্থা আছে।
পার্সেলের ব্যবস্থা আছে?
রেগুলার ফুচকা হচ্ছে 50 টাকা, নাগা ফুচকা 60 টাকা, দই ফুচকা 100 টাকা, চিকেন ফুচকা হচ্ছে 120 টাকা, চকলেট ফুচকা 130 টাকা। তারপরে চটপটিটা আছে, আপাতত চটপটিটা বন্ধ, আমরা আসলে সেল দিয়ে এখন এটা রিসেন্টলি আমরা ওপেন করার চেষ্টা করছি।
কবে ওপেন হবে চটপটি?
তারপর হচ্ছে রাজকাচুরি অ্যাভেলেবেল পাচ্ছেন 110 টাকা। তারপর হচ্ছে চকলেট রাজকাচুরি, এটা খুবই আনকমন, আর কোথাও পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র আমরাই প্রোভাইড করতেছি। রোলার ফ্রুটস আইসক্রিম আমাদের এখানে সবচেয়ে বেশি হচ্ছে রেগুলার ফুচকা, দই ফুচকা, রাজকাচুরি, তিনটার ডিমান্ড অনেক বেশি।
ফুচকা আইটেমের মধ্যে
আমাদের দোকানটা দেশ বাংলার যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের আয়তাধীন। আপনারা দেশ বাংলার সামনে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের এখন হচ্ছে বিকাল 4:30 থেকে রাত 11টা পর্যন্ত আমরা এখন ওপেনিং টাইম রাখছি।
পার্সেলের জন্য কি আলাদা কোনো চার্জ দেওয়া লাগে?
না, পার্সেলের জন্য কোনো চার্জ নেই বোধহয়।
আজকের ভিডিওতে ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আমরা ভিডিওর শেষে বলবো।
আমি এর আগে এনায়েতের ফুচকাও খেয়েছি, কিন্তু এটার সাথে কম্পেয়ার করলে এটা খারাপ না, ভালো। এটা রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ যেহেতু 50 টাকা, এটা আমাদের স্টুডেন্টদের জন্য ঠিক আছে। এনায়েতের যে ফুচকাটা আমরা খাই এটা খুব ভালো, ঠিক আছে, এটার সাথে এটা কম্পেয়ার করার মতো। কারণ এখানে যে আপনি দেখেন ঘুগনি, তারপরে টক, যে দুই রকমের টক দিচ্ছে, এনায়েতে কিন্তু আমাদের দুই রকমের টক দিচ্ছে। টকটা ভালো লাগছে বেশি, আমার কাছে এটাই ভালো লাগছে।
তেঁতুলের টক।
আর 10-এর মধ্যে 9, কারণ 50 টাকার মধ্যে আমি যদি 100 টাকার আশাটা করি তাহলে এটা হবে না।
আচ্ছা,
50 টাকার মধ্যে ঠিক আছে, পারফেক্ট। টাকার অ্যামাউন্টটাও ভাইয়া বুঝতে হবে।
এইখানে টোকেনের ব্যবস্থা আছে। রেগুলার ফুচকা, আর এই পাশে এটা হচ্ছে দই ফুচকা। রেগুলার ফুচকা 50 টাকা এই ফুচকাটার দাম। 8 পিস ফুচকা আছে এখানে, দুই ধরনের টক আছে। আর এই ফুচকাটাকে অনেকে এনায়েতের ফুচকার সাথে কম্পেয়ার করতেছে। ফুচকাটা ওভারঅল ভালো, তবে ফুচকাটা যদি আরেকটু ক্রিস্পি হতো তাহলে সেক্ষেত্রে আমার কাছে আরেকটু বেটার মনে হতো। এটাকে আমি দিতে চাই 8 out of 10। তেঁতুলের টকটা আসলে বেশি মজা। 100 টাকায় 8 পিস দই ফুচকা। এটাতে দই একটু কম, এটাতে দই একটু বেশি। দই ফুচকাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এর কারণ হচ্ছে এখন প্রচুর গরম, গরমের মধ্যে ঠান্ডা দই ফুচকাটা অবশ্যই ট্রাই করা যায়। 9 দেওয়া যায় আউট অফ 10। রেগুলার রাজকাচুরি, এটার দামটা হচ্ছে 110 টাকা। এই রাজকাচুরিটা একটু ইউনিক, তারা এটা ক্লেম করতেছে। ইউনিক হওয়ার কারণটা কি সেটাই দেখবো। ভিতরে ঘুগনি, দই, cherry, chanachur. To be very honest, রাজকাচুরিটা অত একটা ভালো লাগে না, অনেক বেশি বেটার আশা ছিল। এখানে স্পেসটা একটু কম, ছোট, ক্রাউডটা বেশি হয়। Room roller fruit ice cream, প্রতি বাটি আইসক্রিম হচ্ছে 60 টাকা। মালাই, ড্রাগন ফল, আরও কিছু ফল দিয়ে এটা তৈরি করা হয়। এটা খুব ভালো। এত গরম যে আইসক্রিমটা দেওয়ার সাথে সাথে 2 মিনিটও হয় নাই, দেখেন আইসক্রিমটা মেল্ট হয়ে গেছে। এই ভিডিওটি যারা দেখবেন তাদের জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে শনির আখড়াকে রিপ্রেজেন্ট করে যে কোনো ভালো কমেন্ট করতে পারেন। যাদের কমেন্ট ভালো লাগবে তাদের থেকে 5 জনকে বাছাই করা হবে, সেই 5 জনকে পুচকার পক্ষ থেকে ট্রিট দেওয়া হবে। তাড়াতাড়ি কমেন্ট করেন, ভিডিওটি লাইক করেন আর বেশি বেশি শেয়ার করেন। Thank you so much.